আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি Safiya Enterprise থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসে জাপানি কুকার। এক কুকারে একশো কুকার রান্না করতে পারবেন। দেখেন অলরেডি রান্না হচ্ছে, কত সুন্দর। দেখেন গরুর মাংস আছে এটাতে, এটাতে পোলাও অলরেডি হয়ে গেছে, আমাদের পোলাও করে রাখছি। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে, ঠিক আছে। এটা এমন একটা কুকার, আপনি এটার ভিতরে মাছ, মাংস, ভাজা পোড়া সবকিছু রান্না করতে পারবেন। মাত্র বারোশো ওয়াটের প্রেসার কুকার প্লাস হলো রাইস কুকার প্লাস হলো মাল্টি কুকার, সব ধরনের কাজই করতে পারবেন। আপনি ঘন্টার কাজ মিনিটের ভিতরে করতে পারবেন এখন। প্লাস হলো টাইমার সিস্টেম আছে, টাইম দিয়ে আপনি আপনি আধা ঘন্টা এটা যদি টাইম দিয়ে রাখেন, আধা ঘন্টা পর দেখা গেছে এটা হয়ে বন্ধ হয়ে যাবে। আপনার এটার পিছনে সারাদিন পড়ে থাকতে হবে না। এমন একটা কুকার নিয়ে আসছি। প্লাস হলো এটাতে ফাংশন দেওয়া আছে বিভিন্ন রকম। দেখেন সামনে যদি আসেন একটু, এই যে এখানে পনেরোটা ফিক্স ফাংশন দেওয়া আছে। এটা হলো পনেরো ইন এক, মানে একের ভিতর পনেরোটা কাজ করতে পারবেন। এটা হলো ফিক্স ফাংশন। এর বাইরে আপনি যদি চান যে এটা আমি অন্য অন্য কাজ করবো, আপনি আপনার মন মতো কাজ করতে পারবেন। এখানে দেখেন পুডিং, স্যুপ, রাইস, ঠিক আছে, ফাস্ট কুকিং, ওয়ার্ম, এই বিভিন্ন সিস্টেম দেওয়া আছে। তারপরে রাইস, পুডিং, সুইট, তারপরে আছে বিফ, মাটন, কেক। আপনি এটাতে কেক পর্যন্ত করতে পারবেন, তান্দুরি করতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে হলো গিয়ে আপনার স্টিম করতে পারবেন। তো এমন একটা কুকার বারোশো ওয়াটের, এটা হলো গিয়ে নিয়ামা ওসাকা জাপান কোম্পানির, নতুন আসছে। এটা দাম পড়বে মাত্র ছয় হাজার সাতশো টাকা। মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে এই কুকারটা আপনারা নিতে পারবেন। হাঁড়ি থাকবে দুইটা এটার ভিতরে, এই যে দুই রকম দুইটা হাঁড়ি দেওয়া থাকবে, দুইটা হাঁড়িতে আপনারা রান্না বান্না করতে পারবেন। মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে এটা নিতে পারবেন। অর্ডার করার সিস্টেম ওটা হলো Safiya Enterprise, নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, দোকান নাম্বার সতেরো। দোকান নাম্বার সতেরোতে এসে সরাসরি আপনারা নিতে পারবেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান, দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। ওয়ারেন্টি থাকবে এক বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দাম পড়বে মাত্র ছয় হাজার সাতশো টাকা। ছয় হাজার সাতশো টাকা হলে আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে। আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন।